হ্যালো গাইস, কিছুদিন আগে এই ভাইয়ের ফোড়া সম্পর্কে একটা ভিডিও ছাড়ছিলাম, সেই ফোড়া সম্পর্কে আমরা আবার একটু আপনাদের সামনে আলোচনায় আসলাম। হ্যাঁ, ভাইকে আমরা জিজ্ঞেস করছি, ভাই ফোড়া কি আপনার ভালো হয়েছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, আপনি যে আপনার যে ফোড়া হয়েছিল, এই ফোড়াটা মানে কিসের কিসের মাধ্যমে আপনি সমাধান করছেন বা ভালো করছেন?
এটা প্রাকৃতিক আয়ুর্বেদিক ফর্মুলা আমি করছি।
যেমন?
যেমন মনে করো যে তোমার নিম গাছের পাতা, এটা লাগাইছি।
আচ্ছা, কিভাবে লাগাইছেন?
ওইটা একবারে বাটিয়া লাগাইছি, প্লাস ভাজি খাইছি।
ভাজি খাইছে। আচ্ছা, ভালো কথা। ইনি যে ফোড়া হয়েছিল, ইনি নিম গাছের পাতা, যেটা প্রতিটা মানুষের হয়তো বাড়ি বাড়িতে থাকে, নিম গাছের পাতা মিদে গরম পানি মিদে দিয়ে হ্যাঁ, কাঁচা হলুদ ব্যবহার করছে।
কাঁচা হলুদ, কাঁচা হলুদ।
হ্যাঁ, আপনারা শুনতেই পাচ্ছেন, যাদের যাদের ফোড়া হবে তারা নিম গাছের পাতা বেটে সেখানে দিবেন, অথবা নিম গাছের পাতা গরম পানিতে ফেলে তাদের গোসল করবেন, ইনশাআল্লাহ ফোড়া ভালো হয়ে যাবে।
ভালো।
ধন্যবাদ।